নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আলোর শহর চন্দননগরে আরো একটি অপরূপ পূজা মণ্ডপে তোমাদের সকলকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে তোমাদের কাছে উপস্থাপন করেছিলাম Mankundu আমরা সবাই সার্বজনীনের এবছরের পূজা মণ্ডপ, আর আজ আমি তোমাদেরকে দর্শন করাবো নতুন পাড়ার এবছরের নিবেদন মনের মানুষ। শিল্পী সত্তায় মোড়া অপরূপ এই পূজা মণ্ডপ তোমাদেরকে ঘুরে দেখাবো, সেই সাথে মণ্ডপে আসার সমস্ত ইনফরমেশনই দিয়ে দেবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। Mankundu স্টেশনের দিক থেকে আমরা এলাম, এসে ডান দিকেই পড়লো নতুন পাড়া সার্বজনীনের এবছরের পূজা মণ্ডপ। চলো তাহলে আস্তে আস্তে মণ্ডপের দিকে যাওয়া যাক। প্রত্যেক বছরই Mankundu নতুন পাড়ার এই ক্লাব দর্শকদেরকে খুব সুন্দর সুন্দর পূজা মণ্ডপ উপহার দিয়ে থাকে। এবছরে একান্নতম বর্ষে তাদের শিল্পী সত্তার ভাবনায় অন্যতম নিবেদন কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা বিখ্যাত উপন্যাস মনের মানুষ। প্রবেশের আগেই বাম দিকে বাঁশের ব্যাকারি কেটে তৈরি বেশ কয়েকটি নিখুঁত পদ্মের কাজ। বাইরে থেকেই মণ্ডপটিকে বেশ সুন্দর লাগছে কিন্তু। এবারে চলো ভিতরে প্রবেশ করা যাক। মণ্ডপের ভিতরে প্রবেশ করেই বাম দিকে তাকাতেই চোখে পড়লো বাউল সম্প্রদায়ের বেশ কিছু রঙিন প্রতিকৃতি। একইভাবে ডান দিকের দেওয়ালগুলিতেও বেশ কিছু সুন্দর সুন্দর প্রতিকৃতি আমাদের ক্যামেরায় ধরা পড়লো। ওপার বাংলার জনপ্রিয় কবি ও সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় লালন ফকিরের জীবন ও দর্শনকে নিয়ে এক বিখ্যাত উপন্যাস রচনা করেছিলেন, যা তৎসময়ে গ্রাম বাংলায় মানবতা ও বিবেকের আলো ছড়ানোর প্রয়াস দেখায়। এই অন্যতম উপন্যাসটিই হলো মনের মানুষ। এখানে বামদিকে যেমন লালন ফকিরের একটি চিত্রাঙ্কন করা রয়েছে, যার ঠিক চারপাশেই রয়েছে অসংখ্য তানপুরা। এখানে ডান দিকটাতে আবার যেমন লালন ফকিরের গানের বিভিন্ন ছোট ছোট শ্লোককে তুলে ধরা হয়েছে। আর চারপাশের যে দেওয়ালগুলির ওপর এত সুন্দর সুন্দর সব কারুকার্য তোমরা দেখছো, এই দেওয়ালগুলি কিন্তু সম্পূর্ণটাই টিন দ্বারা নির্মিত। চারপাশের খোলা পরিবেশে আস্ত মণ্ডপটি কিন্তু এক কথায় অনবদ্য।
মূল যে মণ্ডপ তার ওপরে কিন্তু লেখা রয়েছে নতুন পাড়া। এবারে চলো ভিতরে প্রবেশ করা যাক। মূল মণ্ডপে প্রবেশের আগেই এখানে ওপরের দিকে তাকাতেই তবলার মতো এরকম কিছু বাদ্যযন্ত্র চোখে পড়লো, সারিবদ্ধভাবে যেগুলি এখানে ঝোলানো রয়েছে। মণ্ডপের ভিতরে প্রবেশ করতেই সামনে মাঝখানে এখানে আস্ত বড় একটি বীণা রাখা রয়েছে। মণ্ডপ সজ্জাতেই থেমে থাকেনি Mankundu নতুন পাড়ার শিল্পীরা। অপরূপ সুন্দর এই প্রতিমা গড়াতেও তারা কিন্তু যথেষ্টই প্রশংসনীয়। মণ্ডপের ওভারঅল ডেকোরেশন খুবই সুন্দর, সেই সাথে অপরূপ এই মাতৃ প্রতিমারও কোনো তুলনা হয় না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও। Mankundu নতুন পাড়ার এবছরের থিম মনের মানুষের উপস্থাপনা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমার চন্দননগর প্রেমী বন্ধুদের সাথে আজকের ভিডিওটি শেয়ার করে নিও। সেই সাথে Voboghure Sourav ইউটিউব চ্যানেলে যদি তুমি নতুন সদস্য হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো পূজা মণ্ডপে।